হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমাদের রুমে আমার এক বোন আসছে। তো বোন আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে, মিশাল, মোমো, তারপরে মিষ্টি, আরও অনেক কিছু নিয়ে আসছে। ও আসার পর থেকে মানে খুব ভালো লাগছে আর কি। তো আমরা মিলে সবাই একসাথে বসে মোমো খাচ্ছি আর কথা বলছি। অনেক দিন পর ওর সাথে দেখা, বিয়ের পর হয়তো এইটা সেকেন্ড টাইম হবে ওর সাথে দেখা। তো খুবই ভালো লাগছে। ও মেকআপ আর্টিস্ট, তাই এখানে তেজপুরে থেকে রুম ভাড়া নিয়ে ওই ক্লাস
বিরাট মজা
তোমার জন্য কি আনছে?
করছে, ওর বিউটিশিয়ান ক্লাস করছে।
মিষ্টি। তার মানিকে thank you বলো।
তাই আমাদের সাথে দেখা করতে আসছে আমাদের রুমে। তো ও আসার পর থেকে আমার তো খুব জমে গেছে।
তোমার সাথে তোমাকে আমি আদর করতেই পারিনি।
তো ব্লগটা তোমরা কন্টিনিউ করতে থাকো, দেখো আমরা কিভাবে time spend করেছি।
মাসি বলো তো, মানি বলো, মানি। I love you বলো, I love you. আলবু আলবু too, I love you too.
হ্যাঁ, খাওয়া স্টার্ট করো।
জিজু
হুম হুম খাও।
বনে আনা মোমো এখন আমি খেয়ে দেখবো। তেজপুরের মোমো না?
হুম
তেজপুরে মামা। হ্যাঁ
ঝাল তো এটা নাই না?
হুম, দারুণ।
জিজু, ঝাল কোনটাতে দেন আমি বুঝি না গো।
ওই যে সেটা, এই যে সেটা, এই যে দুই হাজার পঁচিশ সেটা আছে।
জিজু এটাতে নাই, এটাতে নাই। ও এটা এটা তবে এটা এটা তোমার।
মাই খাবে? না, খাও।
আমাদের সবাই লিপি নামেই চিনি।
লিপা লিপা আমাদের ঘরে আসছে। তো দেখো আমাকে বলছে যে ও বলে রান্না করে খাওয়াবে, তাই আজকে ও চিকেন বানাচ্ছে। যাই হোক, কারোর হাতে তো রান্না খাবো, দেখা যাক কেমন টেস্টি বানায়। টেস্টি হবে সব কাজে।
এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স আছে তাই না?
হ্যাঁ, এখানে কি আলু ভাজা হচ্ছে না?
হ্যাঁ, এখানে ভাজা আছে, এখানে শাক আছে, তারপর গাজর আলু দিয়ে ভাজি, এখানে চিকেন হবে, ডাল আছে।
হুম, কমপ্লিট করো তোমার রান্না তুমি।
আমি রান্ধুনি, মেকআপ করতে করতে এখন রান্নাও করব, শেফ হয়ে যাবো, শেফ।
ওইটাই আমার বিয়ের পরে এমনি সেই করতে হবে।
হ্যাঁ তাই তো। লেগ,
লাল লাল ঝাল ঝাল চিকেন রেডি।
এই যে লেগ পিসটা দেখে দে
এখন ভাত খাওয়ার পালা। বাপরে, লেগ পিস দেখে তো জল আসে পড়ছে। তো এখন খাওয়ার পালা, ভাত খাবো, মজা করে
কেমন হয়েছে।
কি খাবো?
ভাত খাবো। ভাত,
মাংস ভাই।
মাংস ভাত।
মাংস ভাত, মাংস ভাত কি খাবে? মাংস ভাত। বারিন্দায় বসে রোদ্দুতে ভাত খাওয়া হচ্ছে এখন সবার। মাম্মা, তুমি কি দিয়ে ভাত খাবে আজকে? মাংস।
মাংস, ওর শুধু এটাই কথা।
একটু মাংস ভাতটা দেখাই দাও তো।
হুম,
আমরা যে রুমে থাকি আর কি, ওই রুমে সামনে নদী আছে, তাই ভিউটা অনেক সুন্দর।
একটা আরেকটা
তো মাঝে মাঝে বাঁদরও আসে। তো দেখো ওদের কাণ্ডকীর্তি, অনেক জ্বালাতন করে, কিন্তু আমি এখনও পাচ্ছি না।
মাথা নষ্ট
আজকে ফার্স্ট টাইম পেয়েছি বাঁদর, তাই ক্যামেরাতে বন্দি করলাম। আর আমাদের ভিউটা দেখো কি সুন্দর।
এখান থেকে ভিউটা দেখ কি সুন্দর।
আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর পেজটাকে ফলো করে দিও।
ভালোই লাগে ওগুলো।
আজকের জন্য টাটা, বাই বাই।